এবারে থাকছে Bangladesh এর কিছু খবর। গ্রামীণ ব্যাংকের এমডি পদে কি মধু ছিল, তা পাওনার দাবিতে শ্রমিকদের মামলার অডিট রিপোর্ট দেখলেই বোঝা যায় বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মুন্সিগঞ্জের মাওয়া প্রান্তে পদ্মা সেতুর প্রকল্প সমাপনী অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন। যে ঝড় ঝঞ্ঝা পেরিয়ে এই সেতু নির্মাণ করা হয়েছে তা টাকার অঙ্কে পরিমাপ করা যায় না বলে উল্লেখ করেন শেখ হাসিনা। আগে যারা খবরদারি করত পদ্মা সেতু হওয়ার পর তারা সমীহের চোখে দেখে বলেও জানান প্রধানমন্ত্রী। সরকারি কোনো প্রকল্পের কাজ শেষ হয়ে গেলে সাধারণত কোনো আনুষ্ঠানিকতা করা হয় না, কিন্তু পদ্মা সেতু প্রকল্পের কাজ গত তিরিশ জুন শেষ হয়ে যাওয়ার পাঁচ দিনের মাথায় প্রকল্প সমাপনী অনুষ্ঠানের আয়োজন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই পদ্মা সেতু নির্মাণের বিভিন্ন চ্যালেঞ্জের কথা উল্লেখ করতে গিয়ে এর পেছনে যাদের ত্যাগ তিতিক্ষা পরিশ্রম গেছে তাদের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। পদ্মা সেতুর অর্থায়ন নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছে বলেও উল্লেখ করেন শেখ হাসিনা। তিনি জানান, একটি ব্যাংকের এমডি পদের জন্য এই প্রকল্প থেকে বিশ্ব ব্যাংক অর্থায়ন প্রত্যাহার করে নিয়েছিল।